হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমি আর প্রভু যাচ্ছি নবদ্বীপে। ভালো লাগছিল না আজ, যেহেতু রবিবার প্রভু বন্ধ, তো প্রভুকে বলছিলাম যে প্রভু চলুন একটু ঘুরে আসি, কোনো মন্দিরে যাই। তো প্রভুকে বলছিলাম তাড়াতাড়ি চলুন, মনে হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। আর চারিদিকে খুব মেঘলা মেঘলা, খুব সুন্দর আবহাওয়া ছিল। তো প্রভু তারপর আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। আমাদের একটু বাজারও করা ছিল, বাজার বলতে কিছু অল্প জিনিস কেনার ছিল, আর একটু মন্দিরে ঘুরবো, তাই চলে গেলাম। তো দেখুন এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিল। আর ওই যে একটা লঞ্চ দেখা যাচ্ছে। তো আমার লঞ্চ একদম ভালো লাগে না, নৌকায় অনেক ভালো লাগে, সুন্দর করে আস্তে আস্তে যাওয়া যায়। লঞ্চ হলে তাড়াতাড়ি চলে যায় মনে হয়, এরকম মনে হয়। তো চারদিকে দেখুন কত সুন্দর লাগছে পরিবেশ। তারপরে এই যে চলে গেলাম, নৌকোতে উঠে গেলাম আমি। প্রথমে দেখুন ওইদিকে গিয়েছিলাম, আবার ওই দিক থেকে এপাশে চলে আসলাম। মনে হলো আমি গতবার যখন গিয়েছিলাম ওই পাশে দাঁড়িয়েছি, ওখানে আমার তো মাঝে মধ্যে হয় এই নৌকোগুলোতে একদিন হয়তো হেলিকপ্টার করেও, হেলিকপ্টারও ওখানে নিয়ে পার করে দিবে এমন মনে হয়, কারণ প্রচুর গাড়ি ওখানে ওঠে, ভ্যান গাড়ি সব কিছু ওখানে ওঠা হয়। তো ওই পাশ থেকে নৌকাটা ছেড়ে দেওয়া হয়েছিল, আর আমাদের এই পাশ থেকে আমরা যাচ্ছিলাম। খুব ভালো লাগছিল পরিবেশটা। আমার তো মাঝে মধ্যে মন চাই শুধু নৌকাতে এসে বসে থাকি আর চারদিকে শুধু ঘুরি আর ঘুরি, এরকমই মন চায়। তো চারদিকে দেখছিলাম যে অনেক লোক, আজ যেহেতু রবিবার সরকারি বন্ধ, তো সবাই মায়াপুরে আসছিল। তো এরপর আমরা নবদ্বীপে চলে আসি, এপার পার হয়ে গিয়েছি। আর প্রভু যে একটা কুপন কেটেছিল, ওই কুপনটি দিয়ে দিয়েছে। তো দেখুন কত সুন্দর ওই যে একতারা গুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো প্রভু বলছিলাম যে আজ হেঁটে হেঁটে যাব, চলুন তাহলে একটু ঘুরে ঘুরে দেখা যাবে চারিদিকে, ভালোই লাগছিল। পরে হাঁটতে হাঁটতে যখন যাই তখন দেখা যায় বজরংবলী দর্শন পাই বৈষ্ণবের, তার পাশে ছিল মহাদেবের শিবলিঙ্গের। তারপর আমরা হাঁটতে থাকি, আর হাঁটতে হাঁটতে খুব মজা করছিলাম। পাশে কিছু যেগুলো কি বোতল, বিভিন্ন রকম জিনিস সেগুলো দেখছিলাম। তো প্রভু আমার সাথে দুষ্টুমি করছিল। প্রভু বলছিল যেমন একটা কাজ করো, তোমার তো সারাদিন কোনো কাজ নেই, তুমি এগুলো বিক্রি করতে পারো। এরকম করে করে মজা করে করে যাচ্ছিলাম দুইজন।
আবার হাঁটতে হাঁটতে এসে দেখি আবার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, ওখানে কিছু বিগ্রহ ওখানে আছে। তো হাঁটছিলাম, এটাই আমরা অনেক লাভ হচ্ছিল, কারণ আমরা শুধু ভগবানের দর্শন পাচ্ছিলাম। আর দেখুন এখানে শিবের শিবলিঙ্গ রয়েছে। তো প্রভু আমাকে বলছিল যে দেখেছো হাঁটছো আর চারিদিকে ভগবানের দর্শন করে করে যাচ্ছ। আর পাশে দিয়ে কিছু সিলিন্ডার রয়েছিল, আর সিলিন্ডারগুলো দেখে আমি প্রভুকে বলছিলাম, প্রভু আপনি একটা কাজ করুন, আপনি সিলিন্ডারের ব্যবসা করুন। তো প্রভু হাসছে, হেসে হেসে বলছিল যে দেরি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি চলে যাব। তো প্রভু দেখুন প্রচুর রোদ, আমি তো মনে করেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, বরঞ্চ গরমটা আরও বেড়ে গিয়েছিল। এরপর দেখুন আমি একটু ঢং করছিলাম, আহা কি গরম, চারিদিকে ঘেমে গিয়েছে। তারপর এখানে আমরা সমাজবাড়ি আশ্রমের পাশে চলে আসি হাঁটতে হাঁটতে, মন্দিরে ওখানে ঢুকিনি। আর তারপর পাশে একটা শঙ্খের দোকানে, মানে হাতে যে শাঁখা পরি, আমার শাঁখা ভেঙে গিয়েছে, তাই আমরা একটা শাঁখার দোকানে চলে আসি। আর প্রভুকে বলছিলাম, প্রভু আমি তো বুঝতে পারছি না, আপনি আমাকে চয়েস করে দিন। তারপর প্রভু আমাকে, যে আমি হাতে পরে আছি, প্রভু আমাকে এটা চয়েস করে দিয়েছে, এটা আমরা নিয়েছি। আর কি বলবো, বিভ্রান্ত হয়ে যায় কোনো জিনিস কিনতে গেলে। তারপর আমরা মহাপ্রভুর শ্রী মন্দির, যে সোনার গৌরাঙ্গ আছে, এই সোনার গৌরাঙ্গ নবদ্বীপের অত্যন্ত একটি প্রসিদ্ধ মন্দির, অনেক ফেমাস মন্দির। এই সোনার গৌরাঙ্গ মন্দিরে মহাপ্রভুর এখানে একটি সোনার বিগ্রহ ছিল, কিন্তু ওই সোনার বিগ্রহটি এখন নেই, পিতলের বিগ্রহ আছে। তো আমি এখানে চলে আসি, উঠে যাই। ওঠার পর ওখানে দর্শন করি। এখানে ক্যামেরা তো কোনো অ্যালাউ নেই, তা আমি তো মনে করেছিলাম হয়তো পারবো না, কিন্তু অনেক কষ্ট করে একটু করে তুলতে পেরেছি। আসলে এখানে প্রত্যেকটা মন্দিরেই দেখা যায়, মানে যখন ভিডিও করতে যাই ওরা করতে দিতে চায় না, তারপরেও চেষ্টা করি আপনাদের দর্শন করানোর জন্য। তো দেখুন এখানে রাধা মাধবের বিগ্রহ আছে, আর এই হলো সোনার গৌরাঙ্গ, দেখে তো মন জুড়িয়ে গেল। তারপর কিছুক্ষণ দর্শন করার পর তারপর আমি চলে আসি, যেহেতু আমাদের কিছু কাজ বাকি ছিল। তারপর ওই যে প্রভু আমার আগে নেমে যায়, নেমে ওখানে একটু গ্রন্থ দেখছিল, মহাপ্রভুর কি একটা জানি গ্রন্থ দেখছিল প্রভু, কিন্তু নেওয়া হয়নি। তারপর আমাদের কিছু বাজার করার ছিল, তাই আমরা এখানে চলে আসি। আর এখান থেকে আমাদের বিভিন্ন মশলা জাতীয় জিনিসগুলো এখান থেকে নেওয়া হয়, ওনার এখানে খুব ভালো মশলা পাওয়া যায়। তো দেখুন এখানে হয়তো এগুলো বিভিন্ন রকম ডাল বা বীজ এরকম হতে পারে। তারপর আবার আমরা চলে আসি, নৌকায় উঠে যাই। তো এই কিছুক্ষণের মধ্যে আমরা ঘরে গিয়ে পৌঁছে যাব। তো আজকের ভিডিও এতটুকু। তো হরে কৃষ্ণা।